শুভ সকাল বন্ধুরা, দীঘা নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি আবার একবার welcome. তো দেখতে পাচ্ছ এখানে সবাই অলরেডি আমরা ঘুম থেকে উঠে গেছি, আর আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা যাবো মোহনায়। তো ঝটপট উঠে পড়লো, বাইরের ওয়েদার খুবই খারাপ, বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, যার জন্য আমরা কেউ রেডি হচ্ছি না, আমরা একটু রুমে বসে ল্যাদ খাচ্ছি। তো এখন অলরেডি আমরা রেডি হবো, বৃষ্টিটা কমলেই বেরিয়ে পড়বো মোহনার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই আমরা রেডি হয়ে নিয়েছি, আর আজকে আমরা বাইরে ব্রেকফাস্ট করবো, হোটেলের রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করবো না। এখানে বৌমনি একটু চা রেডি করে নিচ্ছিল, তো এখান থেকে চাটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম আজকে হোটেল রেস্টুরেন্ট থেকে আমরা ব্রেকফাস্ট করবো না। তো চলে এসেছি আমরা মার্কেটের ভেতরে, এটা নিউ দীঘা সি বিচের ভেতরে মার্কেটে চলে এসেছি আমরা। এখান থেকে আমরা সকালে সিম্পল একদম ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে অলরেডি আমরা বেরিয়ে পড়েছি অটোয় করে মোহনার উদ্দেশ্যে। প্রচুর মাছ দেখবো, প্রচুর আনন্দ করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমরা চলে এসেছি অলরেডি মোহনায়। তো এখন আমরা প্রচুর মাছ দেখবো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। তো ইলিশ মাছ পার্সোনালি আমি খেতে খুব পছন্দ করি, আর এখানে ইলিশ মাছের প্রচুর দাম কম। আর তোমরা যেহেতু জানো যে মোহনাটা মাছের জন্য বিখ্যাত, তো প্রচুর মাছ দেখেছি, সবটা তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, যেহেতু ছোট সোনা ছিল আমার সাথে। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে এসে দারুণ এনজয় করেছি, কিন্তু আগের মতন সেই জলের চাপটা ছিল না, যেহেতু আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো বৃষ্টির জন্য যেতে। তো চারিদিকটা শুকনো শুকনো, মানে অনেকটাই বালিয়াড়ির মধ্যে আমরা যেতে পেরেছি। তো যাই হোক, আমার মাম্মামরা অনেকটা এনজয় করেছে। তো এখান থেকে ঘুরে ফিরে আমরা চলে যাব দীঘা নিউ দীঘা সি বিচে স্নান করতে। যেহেতু আগের দিন এসে অনেকটা বেলা হয়ে যাওয়ার কারণে আমরা সি বিচে যেতে পারিনি, তো সি বিচে কোনো ফোন নিয়ে যাইনি বলে তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি। আর যেহেতু আগের দিন প্রচণ্ড জার্নি হয়ে গেছিলো, বাসের এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো তাই জন্য সবাই ক্লান্ত ছিল আর সেভাবে ভিডিও করা হয়নি। একদম লাঞ্চ করে সন্ধ্যার সময় রেডি হয়ে আমরা চলে গেছিলাম নিউ দীঘা সি বিচে। তো ওখান থেকে অল্প কিছু কেনাকাটা করলাম, করে আবার একটু মজার একটা ফানি গেম খেললাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো আমার মাম্মাম তো এখানে প্রথমে নামতেই চাইছিল না। তো আরেকটা জিনিস কি তোমরা দেখেছো, আমাদের খুদে ইউটিউবার আমি ভিডিও করছি দেখে বাবার কাছ থেকে ফোনটা নিয়ে ও ভিডিও করবে। তো যাই হোক, সেসব কথা বাদ দিই, প্রথমে তো একেবারেই জলে নামতে চাইছিল না, তারপর এমনভাবে জলে নেমেছে যে তাকে টেনে তুলে নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, কোনো রকমে বুঝিয়ে যে মাম্মাম আমরা আবার জলে নামবো, কোনো রকমে তাকে নিয়ে ওঠা গেছে। সে তো পুরো রীতিমতন ভিজে স্নান। তো তাকে নিয়ে এখন রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা যাবো সি বিচে। তো বললামই যে ফোন কারণে না নিয়ে যাওয়ার কারণে আমরা সেভাবে কোনো ভিডিও ক্লিপ তুলতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় এসেছি। আজকে শরীরটা সকলেরই ক্লান্ত ছিল, যার জন্য আজকে আমরা ভেবেছি নিউ দীঘা সি বিচটা ঘুরবো, আর ঘুরে টুকটাক যেটুকু কেনাকাটা করার ছিল কেনাকাটা করে নিয়ে আমরা রুমে গিয়ে একটু রেস্ট করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তাও আমরা দারুণ মজা করেছি আজকে, যেহেতু সবাই একসাথে থাকলে মজা তো অবশ্যই হবে। ভিডিওটা তোমরা দেখতে থাকলো, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো তো বন্ধুরা, আমার মামামকে দেখে তোমাদের কিছু মনে পড়লো কিনা ছোটবেলার স্মৃতি। এই হাওয়াই মিঠাই আমরা কিন্তু সবাই খেয়েছি, আর সমুদ্রের পাড়ে এত সুন্দর হাওয়া যে ওখান থেকে যেয়ে মানে ওখান থেকে উঠে আমার হোটেলে যেতে ইচ্ছা করছিল না। যাই হোক, বাধ্যতামূলক যেতেই হবে, শরীরটাও পারছিল না। আর মাম্মাম দেখেছো, বাপরে বাপ, রাস্তায় বেরোলে ওকে নিয়ে বিশাল চাপ। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আমাদের কেরামতিটা একটু দেখে নাও তোমরা।
তো বন্ধুরা বললামই প্রথমেই যে আমরা প্রচণ্ড ক্লান্ত, তার জন্য খুব একটা বেশি আমরা ঘুরিনি, অল্প একটু টাইম এনজয় করে আমরা এখন চলে যাব রুমে। রুমে গিয়ে আমরা ডিনারটা কমপ্লিট করে যে যার মতন রেস্ট করব, কারণ সকলেরই প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর নেক্সট যে ভিডিওটা আসতে চলেছে সেটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সাথে থাকো পাশে থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।